আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, আমরা আসরের নামাজ পড়ে আমরা ঘুরতে আসলাম টেকেরঘাট নীলাদ্রিতে। আমাদের পিছনে ঝর্ণা আছে, আমরা ঝর্ণা দেখার জন্য আসলাম। সাথে আছে বড় ভাই প্রখ্যাত ওয়াইজ, আপনারা অনেকেই ভাইকে চিনেন, সারা বাংলাদেশে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করেন প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা খায়রুল ইসলাম নোমানী সাহেব এবং সাথে আছেন বড় ভাই মৌলানা শামীম আহমদ সাহেব এবং আমি আছি। আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু আমরা বরকতান বড় ভাইরে পাইছি, এখন বড় ভাইয়ের কিছু কথা শুনতে চাই। আপনারা সকলে ইনশাআল্লাহ ভিডিও দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন। এখন কথা বলবেন বড় ভাই মৌলানা খায়রুল ইসলাম নোমানী সাহেব।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: كفى بالموت واعظا. সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমি আমার দুই ছোট ভাইকে নিয়ে মেঘালয় ইন্ডিয়া বর্ডারের পদদেশে আছি। মাহে রমজান শেষ পর্যায়ে, এই বিকালবেলা এখানে বসে দাঁড়িয়ে এতটুকুই বলতে চাই যে এই পৃথিবীতে আমরা চিরকাল থাকব না। মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখেন, আগামী বছর বাঁচব। তো বিষয় হলো, রমজান চলে যাচ্ছে, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, এটা হলো বিষয়। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দুক। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস পাইয়া যে ব্যক্তি তার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারল না, তার মতন হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না। আজকে মাহে রমজানের শেষ সপ্তাহ, জুমার দিন গেছে। এই মুহূর্তে দোয়া কবুলের সময়, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমরা ইফতারির আজাইম করা হইতেছে, ইফতারি করব। মকবুলিয়তের সময়, দোয়া কবুলের সময়। যে যে ভিডিওটা দেখতেছেন, দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন।
আমিন।
আখেরাতের ফিকির, কোরআনের ভালোবাসা, আল্লাহওয়ালাদের ভালোবাসা, আল্লাহর প্রেম, নবীর প্রেম, দিলটা নিয়ে দিলের ভিতরে ভরপুর করে যেন নিয়ে কবরে যেতে পারি। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমরা মুসলমান, আমরা একে অপরকে ভালোবাসবো আল্লাহর জন্য। আমাদের দিলের অহংকার, হিংসা এগুলা দূর করতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো, আল্লাহ যেন আমাদেরকে দিনের দায়ী হিসাবে কবুল করেন। আমার এই দুইটা ছোট ভাই এই যে আমরা পাহাড়ের নিচে দাঁড়ায় রয়েছি, কি বিশাল বড় পাহাড় দেখতেছেন মনে হয়। এই যে পাহাড়, এত বড় পাহাড়, এই জায়গার মধ্যে ছোটবেলায় দাঁড়ায় থাকতাম বন্ধুদেরকে নিয়ে, যখন এলাকায় লেখাপড়া করতাম, এই পাহাড়ের পাশে দাঁড়ায় গল্প গুজব করতাম, খেলাধুলা করতাম। ওই যে সামনে হলো যে আপনার শহীদ মিনার, শহীদ মিনারটা দেখাও। ওই যে দেখা যাচ্ছে মনে হয় শহীদ মিনার। হ্যাঁ, হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, এই শহীদ মিনার, এখানে আমরা ছোটবেলায় এসা বড়ই খাইতাম। অনেক গাছ আছে, জায়গা জায়গায় রয়ে গেল, পাহাড় পাহাড়ের জায়গায় রয়ে গেল, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন আসছে। আজকে কোরআনের ভালোবাসা, মাদ্রাসায় পড়ার কারণে, কোরআন হাদিস শিক্ষা করার কারণে আজকে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে দিনের ফিকির নিয়ে দিনের ফেরিওয়ালা হইয়া যাইতে পারতেছি। আজকে স্মৃতি মনে হয়ে গেল ছোটবেলার স্মৃতি। এই যে যাইতেছে আমার ছোট দুই ভাই, বন্ধু মানুষ, শামসুল ইসলাম, আজাদ, এরা আমার সাথের ছোট বাল্যকালের বন্ধু দুইজন, একসাথে খেলাধুলা করছি। কিন্তু আজকে দেখা যায় তারা আজকে ঠিকই পাহাড়ে কাজ করতেছে, কিন্তু কোরআন হাদিস শিক্ষা করার কারণে আল্লাহ তাআলা আজকে বিভিন্ন অঞ্চলে আমাদেরকে সফর করাইতেছেন। তো আমার এই ভাইদের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক এদেরকে দিনের জন্য কবুল করুক। হ্যাঁ, আমাদের এলাকার মানুষগুলা বর্ডার অঞ্চলে কাজ করেন। হ্যাঁ, খুব কষ্ট লাগে, মাঝে মধ্যে শুনি যে অনেকেই খুব কষ্টের মধ্যে আছে, পাহাড়ে যাইয়া অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। কি করবে, অভাবী এলাকা, গরিব এলাকা, এলাকাতে কোনো ইনকামের কোনো সোর্স নেই, কোনো মিল ফ্যাক্টরি নেই। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা দ্বীন ইসলাম শিক্ষা করার কারণে, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার কারণে করতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলা শান্তিতে আল্লাহ আমাদেরকে চালাইতেছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুগণ, যারা আমরা এই ভিডিওটা পাবেন বা এই ভিডিওটা দেখবেন, আল্লাহর কুদরত দেখে দেখে, হ্যাঁ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহ কত বড়। সকলের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।